হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Saiful Islam Meheraz, একজন প্রফেশনাল মার্কেটিং মেন্টর। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে আমরা সিজনাল বিভিন্ন ফ্রুট নিয়ে অনলাইন অ্যাডস ক্যাম্পেইন করতে পারি। বর্তমানে আমের সিজন, আমরা অনেক বিজনেসম্যানই আছি অনলাইন অ্যাডস ক্যাম্পেইন করতে চাচ্ছি, বা অনেক মার্কেটার আছি অনলাইন অ্যাডস ক্যাম্পেইন করে দিব বিভিন্ন ফ্রুট আইটেম নিয়ে। সেটা হতে পারে ম্যাঙ্গো, হতে পারে যে কোনো সিজনাল ফ্রুট। সো আজকের এই ক্লাসে একটা লাইভ ক্লায়েন্টের প্রজেক্টের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে টার্গেট অডিয়েন্স ফাইন্ড আউট করতে হয়, কিভাবে টার্গেট করতে হয়, কিভাবে একটা অ্যাড ক্যাম্পেইন পাবলিশ করলে আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন। আপনি যেহেতু আমার এই ভিডিওটি ওপেন করেছেন এবং এই পর্যন্ত চলে এসেছেন, তার মানে আপনি হয়তো একজন বিজনেসম্যান অথবা একজন ফ্রিল্যান্সার। সো আপনি যদি Facebook marketing, digital marketing completely শিখতে চান, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে এই প্লেলিস্ট সেকশনে দুইটা প্লেলিস্ট পেয়ে যাবেন। একটি হচ্ছে zero to hero complete digital marketing course. এই প্লেলিস্টে একদম বেসিক টু অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিংয়ের A to Z থাকবে। অলরেডি 17টা ক্লাস আপলোড করা হয়েছে, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো আপলোড করা হচ্ছে। এছাড়াও complete ফেসবুক মার্কেটিং গাইড নামে আরও একটি প্লেলিস্ট আছে, এখানে প্রায় 10টার মতো ক্লাস আছে, আরও ক্লাসগুলো এখানে আপলোড হবে ডে বাই ডে। এই প্লেলিস্টে বেসিক্যালি আমরা ফেসবুকের যত লাইভ আমার ক্লায়েন্টের প্রজেক্ট আছে এবং সেগুলোর রেজাল্ট ভিডিও সবগুলো এখানে পাবলিশ করা হয়। অতএব আপনারা ক্লাসগুলো দেখলে 100% উপকৃত হবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করে দেই। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অ্যাডস ক্যাম্পেইনের পার্ট আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। একদম প্রথমেই রয়েছে প্রোডাক্ট। আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেটা আপনি এখানে সুন্দর করে লিখে দিবেন। আরেকটা বিষয়, আমি প্রত্যেকটা পার্সনকে রিকমেন্ডেড করি, আপনি যখন আপনার ক্লায়েন্টের জন্য অথবা নিজের জন্য অ্যাডস ক্যাম্পেইন করবেন, একটা গুগল ডক্স বা একটা MS word file open করবেন, যেখানে সুন্দর করে আপনার অ্যাডসের সকল ডকুমেন্টগুলো, ইনফরমেশনগুলো এখানে লিখে রাখবেন। আমি যেরকমটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিখে রেখেছি। তাহলে কি হবে, ইন ফিউচার এই সেম প্রোডাক্ট নিয়ে যখন কাজ করবেন তখন নতুন করে বারবার অডিয়েন্স টেস্টিং করা, অডিয়েন্স রিসার্চ করা, এই বিষয়গুলো আর করতে হবে না। সো আমরা এখানে সুন্দর করে লিখে রেখেছি স্টেপ বাই স্টেপ। আমাদের এটা একটা সিজনাল ফ্রুট, নাম হচ্ছে ম্যাঙ্গো, কন্টেন্ট টাইপ একটা সিঙ্গেল ভিডিও ক্যাম্পেইন এটা, লোকেশন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, ময়মনসিংহ এবং নারায়ণগঞ্জ। আমরা এই সমস্ত সিটিগুলোকে টার্গেট করব। আমরা এখানে চাইলে কিন্তু অল ওভার বাংলাদেশ টার্গেট করতে পারতাম, কিন্তু আমরা যদি অল ওভার বাংলাদেশ টার্গেট করি, বাংলাদেশের সকল অঞ্চলগুলো আমাদের এখানে চলে আসবে। সেটা একটা গ্রাম্য অঞ্চল হতে পারে। সো একটা গ্রামের মানুষ যার নিজেদেরই আম গাছ আছে, তারা কিন্তু কখনোই অনলাইনে আম অর্ডার করবে না। এই জন্য যারা ঢাকা শহরের মানুষ, যারা হয়তো আম পারচেস করে তাদের খেতে হবে, তাদেরকে আমরা টার্গেট করতে পারি। এই জন্য আমরা শুধুমাত্র যে সিটিগুলো আছে বাংলাদেশের মধ্যে, ওই সিটিগুলোকে টার্গেট করেছি। রেডিয়াস হিসেবে আমরা 40 কিলোমিটার বা 50 কিলোমিটার আশেপাশের লোকেশন সিলেকশন করতে পারবো। এরপর রয়েছে অ্যাডসেট। আমরা একটা সিঙ্গেল অ্যাডসেট ক্যাম্পেইন করব। আমরা জানি একটা ক্যাম্পেইনের মধ্যে কিন্তু একাধিক অ্যাডসেট ব্যবহার করা যায়, অর্থাৎ মাল্টিপল অ্যাডসেট আমরা চাইলে ব্যবহার করতে পারবো। তবে আমরা ক্লায়েন্টের বাজেট যেহেতু সীমিত, এই জন্য আমরা এখানে সিঙ্গেল ক্যাম্পেইন করব। যদি আপনার বাজেটটা একটু বেশি থাকে, আপনি অবশ্যই টেস্টিং পারপাসে মাল্টিপল অ্যাডসেট ব্যবহার করবেন।
এরপর রয়েছে অ্যাড অবজেক্টিভ। আমরা একটা মেসেজ ক্যাম্পেইন দিচ্ছি, আমার ক্লায়েন্ট মেসেজিংয়ের মাধ্যমে বেসিক্যালি আমের অর্ডারগুলো কনফার্ম করবে, এই জন্য একটা মেসেজ ক্যাম্পেইন হবে। আপনি যদি কোনো একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে বিজনেস করতে চান, কোনো ওয়েবসাইট থাকে আপনার, সেক্ষেত্রে অবশ্যই আপনি ওয়েবসাইট সেলস ক্যাম্পেইন দিবেন, যেন অর্ডার নাও বাটনে ক্লিক করে কাস্টমাররা সরাসরি অর্ডার করতে পারে। সো আমি এখানে দিয়ে দিয়েছি মেসেজ ক্যাম্পেইন। এরপর রয়েছে বাজেট। আমার ক্লায়েন্টের বর্তমান বাজেট মাত্র $10, সে $10 দিয়ে শুরু করতে চাচ্ছে, আস্তে আস্তে সে বাজেটটা বাড়াবে। ডিউরেশন দিয়েছি এখানে 5 দিন, অর্থাৎ পার ডে $2 করে এখানে বাজেট পড়ছে। অডিয়েন্স, আমরা অনেকেই আছি জানি না যে কিভাবে একটা পারফেক্ট অডিয়েন্স খুঁজে বের করতে হয়। মনে রাখবেন, সর্বপ্রথম আপনি খুঁজে বের করবেন আপনার এই প্রোডাক্টটা কারা পারচেস করবে। মনে রাখবেন, কাস্টমার এবং কনজিউমার এই দুইটা বিষয়ের মধ্যে কিন্তু একটা তফাৎ আছে, পার্থক্য আছে। কাস্টমার হচ্ছে সেই ব্যক্তি যে আপনার প্রোডাক্টটা টাকা দিয়ে পারচেস করবে, অর্থাৎ আপনাকে টাকা পেমেন্ট করবে এবং আপনার প্রোডাক্টটা গ্রহণ করবে, সেই ব্যক্তিকে বলা হয় কাস্টমার। এবং কনজিউমার কারা? যেই ব্যক্তি হতে পারে সে টাকা পেইড করবে অথবা সে টাকা পেইড করবে না, কিন্তু ওই প্রোডাক্টটা ওই ব্যক্তি ইউজ করবে বা ব্যবহার করবে, তাকে বলা হয় কনজিউমার। আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিই, মনে করেন একটা বাচ্চাদের ডায়পার বা প্যাম্পাস, এই প্যাম্পাসটা পারচেস করে তার বাবা মা, কিন্তু ব্যবহার করে সেই বাচ্চাটা। কিন্তু এখানে কাস্টমার কারা? কাস্টমার হচ্ছে বাবা মা। সো আপনি যদি কনজিউমারকে টার্গেট করেন তাহলে কিন্তু টার্গেটটা প্রপারলি হবে না। আপনাকে টার্গেট করতে হবে যার টাকা দেওয়ার ক্ষমতা আছে, অ্যাবিলিটি আছে তাকে, অর্থাৎ কাস্টমারকে। সেখানে অডিয়েন্স কারা হতে পারে? যেমন প্যারেন্টস। একজন বাবা মা অবশ্যই তার বাচ্চার জন্য আমের সিজনে আম পারচেস করবে, এটা স্বাভাবিক বিষয়। তার মানে আমরা যদি বাচ্চাকে টার্গেট করি তাহলে কিন্তু অডিয়েন্সটা প্রপারলি হবে না। আমরা টার্গেট করবো কাদেরকে? বাচ্চার বাবা মাদেরকে, যেন তারা আম পারচেস করার ক্ষমতা রাখে, তারা আম পারচেস করে তার বাচ্চাকে খাওয়াবে। সেই জন্য আমরা এখানে প্যারেন্ট সিলেকশন করেছি অডিয়েন্স সেকশনে। ফ্রুটস লাভার, যারা ফ্রুট বা ফলমূল পছন্দ করে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। যারা অর্গানিক ফুড পছন্দ করে বা খাওয়া দাওয়া করে তাদেরকে আমরা টার্গেটিং করতে পারি, যেহেতু আম একটা অর্গানিক ফুডের মধ্যেই পড়ে যায়। এছাড়াও যারা সরকারি চাকরিজীবী অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি, এদেরকে আমরা টার্গেট করতে পারি। যারা সরকারি চাকরিজীবী তারা অফকোর্স আম পারচেস করে আমের সিজনে তার বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। তো এই জন্য আমরা কি করলাম, যারা সরকারি চাকরিজীবী স্পেসিফিক তাদেরকে টার্গেট করে দিয়েছি। সো অডিয়েন্স সেকশনে আমি এখানে বেশ কয়েকটা রিলিভেন্ট কিওয়ার্ড দিয়ে দিয়েছি অলরেডি। আমরা যখন অ্যাড পাবলিশ করব এই কিওয়ার্ড থেকে আমরা আরও ব্রড অডিয়েন্সে চলে যাব আস্তে আস্তে, এবং আস্তে আস্তে আবার ন্যারোতে চলে আসবো। এরপর রয়েছে এজ। এজটা অবশ্যই ভালো মতো সিলেকশন করবেন। এখানে আমি 22 বছর থেকে 50 বছর সিলেকশন করেছি, কারণ 22 বছরের নিচে যে ছেলে মেয়েরা আছে তারা বেসিক্যালি আম অনলাইন থেকে খুব একটা পারচেস করবে না বা পারচেস করার প্রবণতা খুবই কম। এই জন্য আমরা এখানে 22 বছর থেকে দিয়েছি, সর্বোচ্চ 50 বছর। বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ 55 বছর বা 60 বছর বয়সী মানুষরা হচ্ছে ফেসবুক মোটামুটি ব্যবহার করে, তবে পারচেস করে বেশিরভাগ 50 বছরের বয়সী যে মানুষজন আছেন তারা। এই জন্য আমরা এখানে পারচেস বিহেভিয়ার যেহেতু দিব, তাই 22 থেকে 50 বছর বয়সী পর্যন্ত একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছি।
এরপর রয়েছে জেন্ডার, যেহেতু এটা একটা আম, একটা ফল, এটা সবাই খেতে পারবে, পারচেস করতে পারবে, সো জেন্ডার এখানে অল হবে। এছাড়াও কন্টেন্ট লিঙ্ক, আমরা যেই কন্টেন্টের উপর বেস করে অ্যাডস ক্যাম্পেইন করব, যে ভিডিওটা বা যে ইমেজটা, সেটা অবশ্যই ফেসবুক পেজে পাবলিশ করে সেই লিঙ্কটা আমরা কপি করে রাখবো। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কন্টেন্ট লিঙ্ক। তো সমস্ত ইনফরমেশন আমাদের কাছে চলে এসেছে। এখন সরাসরি আমরা প্র্যাকটিক্যালি চলে যাব কিভাবে অ্যাডস ক্যাম্পেইনটা আমরা রান করতে পারি। সর্বপ্রথম আমরা আমাদের অ্যাডস ম্যানেজারে চলে আসব। আমি এখানে আমাদের অ্যাডস ম্যানেজারটি ওপেন করে নিয়েছি, আপনারা আপনাদের অ্যাডস ম্যানেজারে চলে আসবেন। এখানে ক্রিয়েট নামে একটি বাটন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর অনেকগুলো আপনি এখানে অপশন পেয়ে যাবেন। আমার ক্লায়েন্ট যেহেতু মেসেজ ক্যাম্পেইন করবে, তার জন্য আমরা এখানে দুইটা সিলেকশন করতে পারবো। হয় আমরা এখানে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন সিলেকশন করতে পারবো, এটা সিলেকশন করলেও ক্লায়েন্ট চাইলে আমাদেরকে মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারবে। অথবা আপনি যদি চান যে আমি সেলস ক্যাম্পেইন করতে চাই কিন্তু সেলসের মধ্যে মেসেজ ক্যাম্পেইন থাকবে, সেটাও কিন্তু পসিবল। এটা সেলস ক্যাম্পেইন দিয়েছি, এখানেও দেখতে পাচ্ছেন মেসেজ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এখানেও কিন্তু মানুষ SMS করতে পারবে। অর্থাৎ আপনি হয় সেলস ক্যাম্পেইন না হয় এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, দুইটার যে কোনো একটা ক্যাম্পেইন সিলেকশন করবেন। সো আমি প্রথম দিকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিয়ে শুরু করব। যদি দেখি রেসপন্স ভালো তাহলে এটা কন্টিনিউ থাকবে, আর রেসপন্স যদি দেখি কিছুটা খারাপ হচ্ছে তাহলে আমি এটা সেলস ক্যাম্পেইনে মুভ হব। সো আমি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন সিলেকশন করে কন্টিনিউতে প্রেস করলাম। এবার এখানে দুইটা অপশন চলে এসেছে, টেইলর্ড মেসেজ ক্যাম্পেইন এবং manual campaign set up. Tailored message campaign মানে হচ্ছে ফেসবুকের একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আছে, যেটার মাধ্যমে ফেসবুক আমাদেরকে গাইড করবে কোনটা ভালো হবে বা কোনটা খারাপ হবে। অর্থাৎ ফেসবুক আপনার অ্যাডসের মোটামুটি একটা পারমিশন নিয়ে নিবে বা একটা অ্যাক্সেস নিয়ে নিবে। সো আমি রিকমেন্ড করি এটা পরে করবেন, আগে আপনারা ম্যানুয়াল ক্যাম্পেইন করেন। যদি দেখেন ম্যানুয়াল ক্যাম্পেইন থেকে রেসপন্সটা খুব একটা ভালো আসছে না, তখন আপনি চাইলে টেইলর্ড মেসেজ ক্যাম্পেইন টেস্টিং পারপাসে করে দেখতে পারেন রেসপন্সটা কেমন আসে। তবে ডেফিনেটলি প্রথম দিকে ম্যানুয়াল ক্যাম্পেইন করবেন। আমি এটা সিলেকশন করে কন্টিনিউতে প্রেস করব। এবার আমাদের সামনে অ্যাডের অপশনগুলো চলে এসেছে। মূলত এইখান থেকে একটা অ্যাডস ক্যাম্পেইন ভালো মতো পাবলিশ করতে হয়। আমরা জানি একটা অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে তিনটে স্টেপ থাকে, একটা হচ্ছে ক্যাম্পেইন লেভেল, একটা হচ্ছে অ্যাড সেট লেভেল, আর একটা অ্যাড লেভেল। ক্যাম্পেইন লেভেল হচ্ছে আমরা আমাদের ক্যাম্পেইনের নাম দিব আর আদার্স কিছু ইনফরমেশন আমরা এখানে দিয়ে দিব। অ্যাড সেট লেভেল হচ্ছে আমরা আমাদের অ্যাডের বাজেট, অ্যাডের লোকেশন, অ্যাডের A to Z ইনফরমেশনগুলো আমরা এখানে দিয়ে দিব, অডিয়েন্স থেকে শুরু করে সব কিছু। আর অ্যাড লেভেল হচ্ছে আমরা আমাদের ক্রিয়েটিভটা সিলেকশন করব, অর্থাৎ সেটাকে ভিডিও কন্টেন্ট নাকি ইমেজ কন্টেন্ট, এই কন্টেন্টটা সিলেকশন করবো এই 3 নম্বর ধাপ থেকে। সো চলুন শুরু করে দেওয়া যাক। একদম প্রথমেই রয়েছে ক্যাম্পেইন নেম। আমার ক্লায়েন্টের ফেসবুক পেজের নামটা আমাদের প্রয়োজন হবে। আমি যেহেতু একটা ক্লায়েন্টের জন্য কাজ করছি আর আমাদের যেহেতু হাজার হাজার ক্লায়েন্ট, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লায়েন্টের নাম মনে রাখা পসিবল না, যার জন্য আমরা যেই কাজটা করি, প্রত্যেকটা ক্লায়েন্টের ফেসবুক পেজের নামটা কপি করে আমরা এখানে ক্যাম্পেইন নেম অপশনে বসিয়ে দিই। তাহলে কি হয়, আমাদের মনে থাকে যে হ্যাঁ, এই ক্লায়েন্টের জন্য আমরা এই অ্যাডসটা রান করেছিলাম। সো আমি এখানে ক্লায়েন্টের ফেসবুক পেজের নামটা একটু কপি করব, আর অবশ্যই ফেসবুক পেজের অ্যাক্সেসটা আগে থেকে আপনি নিয়ে রাখবেন যেই ফেসবুক পেজে আপনি অ্যাডস ক্যাম্পেইন করতে চাচ্ছেন। নামটা দিয়ে দিব, এটা তার জন্য আমার ফার্স্ট এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন হবে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ফার্স্ট এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন।
তার এখানে বাজেটটা $10, 5 দিনের জন্য আমরা এখানে ক্যাম্পেইন করতে চাচ্ছি। সো ডিউরেশন 5 ডেজ, ক্যাম্পেইনটা শুরু হবে আজকে 18ই জুন থেকে। সো 18ই জুন দিয়ে দিলাম। দেখেন আমি আমার ক্যাম্পেইনের নামটা এমনভাবে সেট করেছি যেন 1 বছর 2 বছর পরেও যদি এই ক্যাম্পেইনটা আমার সামনে শো করে, আমি কিন্তু দেখলেই বুঝতে পারবো যে হ্যাঁ, এই ক্যাম্পেইনটা ওই ক্লায়েন্টের জন্য করা হয়েছিল, এটা এত নম্বর ক্যাম্পেইন ছিল, বাজেট এরকম ছিল, এত তারিখে শুরু হয়েছিল। সো আপনারা চাইলে সুন্দর করে ক্যাম্পেইনের নামটা সাজিয়ে রাখতে পারেন। নিচের দিকে চলে আসবো। এই কোলাবোরেটিভ অ্যাডস বা ক্যাম্পেইন ডিটেলস এগুলো যেমন আছে তেমনটাই থাকবে। জাস্ট এখানে আরেকটা অপশন অন করবেন, সেটা হচ্ছে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট। এখানে এটা অফ থাকবে, এটা আপনি অন করে দিবেন। এখান থেকে বেসিক্যালি আমরা আমাদের ক্যাম্পেইনের বাজেটটা সেট করব। আপনি চাইলে সেকেন্ড স্টেপ থেকেও বাজেটটা সেট করতে পারবেন, তবে আমি রিকমেন্ডেড করব ক্যাম্পেইন লেভেল থেকে সেট করেন, এটা ভালো হয়। তো এখানে বাজেট অপশনটা এনাবল করার পর দুইটা অপশন রয়েছে এখানে, একটা হচ্ছে ডেইলি বাজেট, একটা লাইফ টাইম বাজেট। আপনি যদি ডেইলি বাজেট সিলেকশন করেন, সেক্ষেত্রে প্রতিদিন কত ডলার করে ফেসবুক আপনার থেকে কেটে নিবে এই জিনিসটা আপনি সিলেকশন করতে পারবেন। আপনি যদি লাইফ টাইম বাজেট সেট করেন, লাইক আগামী 5 দিনে আমি চাচ্ছি $100 স্পেন্ড করতে, সো আমি এখানে লাইফ টাইম বাজেট দিয়ে দিব টোটাল $100, তাহলে আগামী 5 দিনে আমার $100 এখানে স্পেন্ড হবে। আর যদি আমি এখানে ডেইলি বাজেট দিয়ে দিই, লাইক ডেইলি আমি দিচ্ছি $10, তাহলে প্রতিদিন $10 করে স্পেন্ড হবে। সো বলতে পারেন কোনটা সবচেয়ে বেস্ট। আমি বলবো যদি আপনার বাজেট অল্প থাকে আপনি এটা ডেইলি বাজেটে সেট করবেন, আর বাজেট যদি একটু বেশি থাকে আপনার $30-40, $50 বা আরও বেশি, তখন আপনি লাইফ টাইম বাজেট সেট করতে পারেন। দুইটাই ভালো, তবে ডেইলিটা অল্প বাজেটে ভালো কাজ করে। সো আমি এখানে ডেইলি বাজেট দিয়ে দিব পার ডে $2, যেহেতু আমার ক্লায়েন্টের $10 বাজেট, 5 দিন ডিউরেশন। সো ডেইলি বাজেট $2। এখানে আর তেমন কোনো কাজ নেই, জাস্ট আমি এই টাইটেলটা একটু কপি করে রাখবো। চলে আসবো সেকেন্ড স্টেপে। এখানে আসার পর অ্যাড সেট নেম, এখানেও আরেকটা নাম দিতে হবে। আমি সেম নামটা আরেকবার এখানে পেস্ট করে দিব এবং ক্যাম্পেইনের বদলে লিখে দিব এই যে অ্যাড সেট, অ্যাড সেট, যেন আমার মনে থাকে প্রত্যেকটা বিষয়। এরপর রয়েছে কনভার্সন লোকেশন। দেখেন কনভার্সন লোকেশন অনেকগুলো অপশন আছে, message destination, on your ad, calls, website, Facebook page, app. আমরা এখান থেকে কোনটা দিব? মেসেজ ডেস্টিনেশন, যেহেতু আমার ক্লায়েন্ট বলেছে মেসেজিংয়ের মাধ্যমে সে এসএমএসটা নিতে চাচ্ছে, সো মেসেজ ডেস্টিনেশনটা সিলেকশন করে দিলাম। এরপর রয়েছে ফেসবুক পেজ, আমার ক্লায়েন্টের ফেসবুক পেজটা আমাদের সিলেকশন করতে হবে। অবশ্যই ক্লায়েন্টের ফেসবুক পেজের অ্যাক্সেসটা আপনি আগে থেকে নিয়ে রাখবেন। তো আমি এখন লিখে দিচ্ছি, যেহেতু আমার অ্যাক্সেসটা আছে, আমি এখানে সার্চ করলে কিন্তু পেজটা এখানে চলে আসবে। সিলেকশন করে দিলাম। নিচের দিকে চলে আসবো, মেসেজ ডেস্টিনেশন, অর্থাৎ কোন কোন প্ল্যাটফর্মে আপনি SMS নিতে চান, সেটা কি মেসেঞ্জার হতে পারে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপ হতে পারে, আপনি কোন মাধ্যমে নিতে চান। তো আমার ক্লায়েন্ট আমাকে অলরেডি বলেছে আমি মেসেঞ্জারের মাধ্যমে SMSটা নিতে চাই। আমি কি করব, বাকি দুইটা প্ল্যাটফর্ম এখানে অফ করে দিব। আপনি চাইলে একসাথে তিনটা প্ল্যাটফর্মে সিলেকশন করতে পারবেন, যে যার যখন যেটাতে ভালো লাগে সে সেটাতেই নক করবে। তো আমরা এখানে মেসেজটা মেসেঞ্জার দিয়ে দিচ্ছি। নিচে চলে আসবো, পারফরমেন্স গোল। পারফরমেন্স গোলসে অলওয়েজ ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভারসেশনটা রাখবেন, ম্যাক্সিমাইজ নাম্বার অফ লিঙ্ক ক্লিক্সটা রাখবেন না, তাহলে সেলস আপনার ভালো আসবে না, SMS কম আসবে, SMS খুব একটা আসবে না। এই জন্য ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভারসেশনটা দিবেন। এটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট গোল, যে মানুষ আমাদের প্রোডাক্টটা দেখার পর আমাদের পেজের সাথে এঙ্গেজ হয়ে সে কনভারসেশন করবে বা আমাদেরকে SMS পাঠাবে, যেন তার সাথে আমরা কমিউনিকেশন করতে পারি, তার জন্য এটা সিলেকশন করব। নিচে চলে আসবো, বাজেট অ্যান্ড শিডিউল। বাজেটটা তো আমরা অলরেডি ফার্স্ট স্টেপে সিলেকশন করেছি, এই জন্য আমরা জাস্ট শিডিউল করে দিব। বর্তমানে বাজে 16:35। দেখেন এখানে আরেকটা বিষয় আছে, অনেকেই বলেন যে ভাইয়া 16:35 বলতে তো আমি বুঝছি না এখানে কি বলতেছে। এটা বেসিক্যালি গ্লোবাল টাইম। অনেকের অ্যাডস ম্যানেজারে গ্লোবাল টাইম থাকবে, অনেকের অ্যাডস ম্যানেজারে বাংলাদেশি যে এশিয়া টাইমটা আছে সেটা থাকবে। এশিয়া টাইম মানে হচ্ছে রাত 12টার পর 1টা 2টা 3টা এইরকম, কিন্তু গ্লোবাল টাইম হচ্ছে রাত 12টার পর 1টা হবে না, এটা হবে 13টা 14টা 15টা এইরকম। সো বর্তমানে 16:35, 12টার পর 1টা ধরি আমরা বাংলাদেশ টাইমে বা এশিয়া টাইমে, আর এখানে ধরা হয় 13টা 14টা। তো 16টা মানে হচ্ছে বিকেল 4টা, 4:35। তো আমি বর্তমানে বিকেল 4:35 বাজে, আমি এটা 50 দিয়ে দিচ্ছি যেন 15 মিনিট পর আমার ক্যাম্পেইনটা পাবলিশ হয়। এরপর রয়েছে এন্ডিং ডেট, কত তারিখ এটা শেষ হবে। সো যেহেতু আমি 5 দিনের জন্য দিব, 18 এবং 5 23 তারিখ। সো 23 তারিখ বিকেল 4:50 এটা যেন আবার শেষ হয়ে যায়। সো 16:50 দিয়ে দিচ্ছি, তার মানে 16:50-এ শুরু হবে, আবার 16:50 বা 4:50-এ শেষ হয়ে যাবে। নিচে চলে আসবো অডিয়েন্স কন্ট্রোল। মনে রাখবেন অডিয়েন্স দুই প্রকার হয় ফেসবুকে, একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, আরেকটা হচ্ছে manual audience. Advantage plus audience হচ্ছে আমরা ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিচ্ছি, যে ভাই দেখো আমি তো আমার এই প্রোডাক্টের স্পেসিফিক অডিয়েন্স কারা হবে আমি তো বলতে পারছি না, তো আমি কিছুটা আইডিয়া দেই যে এরা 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 হতে পারে, তো কিছুটা আইডিয়া দেই আমার অডিয়েন্স এরা বা এরা বা এরা হতে পারে, আর বাকিটা তুমি একটু রিসার্চ করে নাও, যেটা ভালো মনে হয় সেটা করো। এটাকে বলা হয় অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। আর এই যে একটা বাটন আছে দেখেন, সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, আমরা যদি এখানে ক্লিক করি এবং এই ইউজ অরিজিনাল অডিয়েন্স আমরা ক্লিক করি, এখন আমাদের সামনে যে অপশনটা চলে এসেছে এটা হচ্ছে অরিজিনাল অডিয়েন্স। এখন আমরা যে কিওয়ার্ডগুলো দিব, আমরা যে এজ দিব, ওইটার উপর বেস করে আমাদের রেসপন্সটা আসবে। আমাদের যদি নিজেদের অডিয়েন্স সিলেকশনে ভুল হয় রেসপন্স খারাপ আসবে, অডিয়েন্স সিলেকশন পারফেক্ট হলে রেসপন্স ভালো আসবে। এখানে ফেসবুকের কোনো হাত নেই। সো আপনি হয় ম্যানুয়াল অডিয়েন্স দিবেন, নয়তো অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স রাখবেন। সো আমি প্রেফার করি আপনি দুইটা ক্যাম্পেইন করবেন, একটা ক্যাম্পেইনে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স রাখবেন, কিওয়ার্ড, এজ, জেন্ডার সব সেম রাখবেন, আরেকটা কিওয়ার্ডে আপনি ম্যানুয়াল ক্যাম্পেইন রাখবেন, সেটা তো আপনি সব কিছু সেম রাখবেন। তারপর দেখবেন কোনটাতে আপনার রেসপন্সটা ভালো আসে, যেটা ভালো আসবে নেক্সট টাইম থেকে সেই ক্যাম্পেইনটাই কন্টিনিউয়াসলি রান করবেন। সো আমি হচ্ছে আপাতত অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স রাখতে চাচ্ছি, তার জন্য আমি কি করব, এই জায়গায় চলে আসবো, এই যে দেখেন use advantage plus audience. So আমি চাই ফেসবুকে কিছুটা সাজেশন করব, ফেসবুক যেন নিজেও কিছুটা মাথা ঘামায় আমার এই অ্যাডের বিষয়ে। লোকেশন, সর্বপ্রথম আমি লোকেশন নিয়ে কাজ করব। তো এখানে বাংলাদেশ তো আমি এখানে রাখতে চাচ্ছি না, আমার যে টার্গেটেড লোকেশনগুলো আছে সেগুলো আমরা এখানে লিখে দিব। সো আমাদের টার্গেটেড লোকেশন সবগুলো হচ্ছে আমি এখানে সিরিয়ালি এখন লিখে দিচ্ছি।
ওকে, আমরা এখানে আমাদের প্রত্যেকটা লোকেশন এখানে বসিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা লোকেশনের রেডিয়াস আমরা এখানে রেখেছি 40 কিলোমিটার। আপনি চাইলে এটাকে বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। সো আমি আশেপাশের 40 কিলোমিটার রেডিয়াসটা দিয়ে দিয়েছি। I think এটা এনাফ। এর মধ্যে যারা বসবাস করে তারাই হচ্ছে আমাদের টার্গেটেড কাস্টমার অডিয়েন্স বা টার্গেট, এরাই হচ্ছে আমাদের টার্গেটেড অডিয়েন্স। এরপর রয়েছে নিচের দিকে চলে আসলাম, এখানে একটা বাটন রয়েছে reach more people likely to respond to your ads. এটা মানে হচ্ছে ধরেন আমি এখানে একটা লোকেশন দিই নাই চাঁদপুর, এখন আমি ধরেন বললাম চাঁদপুরে যদি কোনো একটা কাস্টমার থাকে যেই কাস্টমারটা আম পারচেস করতে আগ্রহী বা আম রিলিভেন্ট অ্যাডগুলো সে সবসময় দেখে, তাহলে ফেসবুক তার কাছেও আমাদের অ্যাডটা শো করবে, যদিও সে আমাদের লোকেশনের মধ্যে পড়ে না, তারপরে ধরেন আমি এটা তাকে দেখাবো। এটাকে বলা হয় রিচ মোর পিপল। আমি যদি এটা অফ করে দিই তাহলে আমি এক্স্যাক্টলি যে লোকেশনগুলো দিয়েছি এই লোকেশনের মধ্যেই যারা শুধুমাত্র বসবাস করে তারাই হচ্ছে দেখতে পারবে আমার অ্যাডসটা, বাকিরা কিন্তু দেখতে পারবে না। কিন্তু এটা যদি আমি টিকমার্ক দিয়ে দিই, এই লোকেশনের বাহিরেও চাইলে ফেসবুক অ্যাডস দেখাতে পারে যদি তারা আগ্রহী পার্সন হয়ে থাকে। সো আমি চাই আম যেহেতু সবাই পারচেস করার ক্ষমতা রাখে, তার জন্য আমি এটা টিকমার্ক দিয়ে দিব। হ্যাঁ, এটা যে কেউ পারচেস করুক, আমাদের সমস্যা নেই। নিচে চলে আসবো, শো মোর অপশন, এখানে ক্লিক করব। মিনিমাম এজ নামে একটা অপশন আছে, অর্থাৎ মিনিমাম কত বছর আপনি সেট করতে চান যে এদের নিচে যারা আছে তারা আমাদের অ্যাডসটা দেখবে না। সো আমি চাচ্ছি মিনিমাম 22 বছর দিব, যেহেতু আমি সেখানে সেট করেছিলাম। 22 বছরের নিচে যারা বসবাস করে এই লোকেশনের মধ্যে বা আম রিলিভেন্ট ইন্ডাস্ট্রি না তাদের, তারা হচ্ছে আমার এই অ্যাডটা দেখবে না। সো নিচে চলে আসলাম, ল্যাঙ্গুয়েজটা আমাদের সেট করার প্রয়োজন নাই, বা আপনি চাইলে সেট করতে পারবেন। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ল্যাঙ্গুয়েজ কি বাংলা, সো আমি এখানে বেঙ্গলি দিয়ে দিলাম একটা ল্যাঙ্গুয়েজ। এখন এখানে ইংলিশও দিতে হবে। কেন ইংলিশ দিতে হবে? আপনি যে ফেসবুক ব্যবহার করেন, আপনার কি ফেসবুকের ল্যাঙ্গুয়েজ বাংলায় থাকে নাকি ইংলিশে থাকে? অবশ্যই বাংলায় থাকে না, বেশিরভাগ মানুষের ল্যাঙ্গুয়েজে কিন্তু ইংলিশে থাকে। তার জন্য আমরা এখানে ইংলিশটাও দিতে হবে মাস্ট বি। আর যাদের বাংলা থাকে তাদেরকেও আমরা এখানে সিলেকশন করতে পারছি। দেখেন, তো আমরা এখানে ল্যাঙ্গুয়েজটা দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। সো আমরা এখানে দিয়ে দিলাম, নো প্রবলেম। নিচে আসলাম, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এখানে রয়েছে অডিয়েন্স সাজেশন। আমরা ফেসবুকে কিছু সাজেশন করছি যে ভাই দেখো আমি যে কিওয়ার্ডগুলো দিলাম এগুলোর উপর বেস করে তুমি একটু অডিয়েন্সগুলো সার্চ করো, কোনটা আমার জন্য পারফেক্ট অডিয়েন্স হতে পারে। সো নিচে চলে আসবো, এজ 22 বছর থেকে সর্বোচ্চ 50 বছর, এটা আমি একটা লিমিটেশন দিয়ে দিলাম। জেন্ডার এখানে অল জেন্ডার, মেল এবং ফিমেল, সো এখানে অল থাকবে। এবার ডিটেল টার্গেটিং, আমরা এখানে বেশ কিছু কিওয়ার্ড দিয়ে দিব। আমাদের প্রথম কিওয়ার্ডটা কি ছিল? প্যারেন্টস। আমরা হচ্ছে প্যারেন্টসদেরকে টার্গেট করতে চাই। সো আমি এখানে লিখে দিব যারা প্যারেন্টস আছে। তো দেখেন আমরা একটা কিওয়ার্ড দিয়ে দিলাম যারা প্যারেন্টস আছে তাদেরকে আমরা এখানে টার্গেট করছি। দ্বিতীয়ত আমরা এখানে টার্গেট করব যারা ফ্রুট লাভার। সো আমি একটু কিওয়ার্ডটা কপি করছি, দেখি এই রিলিভেন্ট কোনো কিওয়ার্ড ফেসবুকে আছে কিনা। রিলিভেন্ট কোনো কিওয়ার্ড আমরা খুঁজে বের করব। সো ফ্রুট লাভার নেই, কিন্তু আমি এখানে ফ্রুট লিখছি, দেখি ফ্রুট রিলিভেন্ট কোনো কিওয়ার্ড আমরা এখানে পাই কিনা। Fruits basket, true fruits, smoothies, fruit salad, অনেকগুলো এখানে অপশন আছে। তো ফ্রুটস বাস্কেট যেটা আছে এটা আমাদের ইন্ডাস্ট্রির সাথে রিলিভেন্ট এবং এখানে ইন্টারেস্ট দেওয়া আছে, সো এটা আমরা সিলেকশন করতে পারি। দুইটা কিওয়ার্ড দিয়ে দিলাম।
এবার আমরা আরও কিছু রিলিভেন্ট কিওয়ার্ড দেবো। এই যে দেখেন একটা কিওয়ার্ড পেয়েছি ফ্রুট, অনলি একটা কিওয়ার্ড ফ্রুট, এটা আমরা সিলেকশন করলাম। এবার আরও কিছু কিওয়ার্ড আমাদের ছিল, সেটা হচ্ছে অর্গানিক ফুড। দেখি অর্গানিক ফুড, এই যে দেখেন অর্গানিক ফুড কিওয়ার্ডটা কিন্তু পেয়ে গেছি। পাশে কি দেওয়া আছে? ইন্টারেস্ট। আমরা যারা ইন্টারেস্টে আছে এদেরকে টার্গেটিং করছি আপাতত। সো ইন্টারেস্টে দিয়ে দিলাম অর্গানিক ফুড। এরপর আমাদের এখানে আর কি কি কিওয়ার্ড আছে? গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা সরকারি চাকরিজীবী তাদেরকে আমরা চাইলে এখানে টার্গেটিং করতে পারি। আরেকটা কিওয়ার্ড দেখেন ন্যাচারাল ফুডস, এটাও কিন্তু আমরা এখানে সিলেকশন করতে পারি অর্গানিক ফুডের পাশাপাশি। সো আমরা এটাও সিলেকশন করে দিলাম। এরপর আমরা এখানে দিব government employee, so govt employee দিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছি গভর্নমেন্ট এমপ্লয়ি ডেমোগ্রাফিক্স চলে এসেছে, সো এটা আমি সিলেকশন করে দিলাম। মোটামুটি আমাদের টার্গেটেড অডিয়েন্স আমরা এখানে অনেকটাই অডিয়েন্স সাজেশন করে দিয়েছি ফেসবুকের কাছে। বাকিটা ফেসবুক আমাদের এই অডিয়েন্সের উপর বেস করে নিজেও কিছুটা রিসার্চ করবে এবং আমার জন্য একটা পারফেক্ট অডিয়েন্স খুঁজে বের করবে। আপনি এখানে কিন্তু আরও অনেক কিওয়ার্ড আছে, আপনি সেগুলো কিন্তু এখানে ফলো করতে পারেন। আমি এই কয়েকটাই দিয়ে দিলাম। এবার আমি ডিফাইন ফার্দারে প্রেস করব। ডিফাইন ফার্দার মানে হচ্ছে এই অডিয়েন্সগুলোকে তো অবশ্যই টার্গেট করতে হবে, তবে এগুলোর মধ্যে ধরেন এখানে আমি দিয়ে দিলাম এদের মধ্যে যারা আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, এই অডিয়েন্সের মধ্যে যারা শুধুমাত্র আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা কলেজে পড়াশোনা করেছে শুধুমাত্র তাদেরকেই হচ্ছে আমি টার্গেট করতে চাই। অথবা যারা নর্থ সাউথে পড়াশোনা করেছে, অর্থাৎ এই অডিয়েন্সের মধ্যে যারা এক সময় নর্থ সাউথে পড়াশোনা করতো বা করেছে শুধুমাত্র এদেরকে আমি টার্গেট করতে চাই। তখন হচ্ছে আমি এখানে ডিফাইন ফার্দার সিলেকশন করে দিব, অর্থাৎ আমি কন্ডিশন বাড়িয়ে দিচ্ছি এখানে। সো এখন কি করবে, এটা আমি ক্রস করে দিব। আমি এখানে দিয়ে দিব এঙ্গেজ শপার, একটা কিওয়ার্ড আছে আমাদের এঙ্গেজ শপার। এঙ্গেজ শপার মানে হচ্ছে লাস্ট 30 দিনের মধ্যে যারা আম রিলিভেন্ট কোনো পোস্টের সাথে এঙ্গেজ হয়েছে অথবা মোটামুটি আগ্রহ আছে পারচেস করার মতো, অথবা এর আগে পরে সে অনলাইনে টুকটাক কেনাকাটা বা পারচেস করেছে, এই রিলিভেন্ট পার্সনদের কাছে পৌঁছাবে ফেসবুক। এইটাকে বলা হয় এঙ্গেজ শপার কিওয়ার্ড। সো আমরা এখানে একটা ন্যারো ডাউন করে দিলাম, ডিফাইন ফার্দারে ক্লিক করে এঙ্গেজ শপার। মোটামুটি আমাদের অডিয়েন্স সেট আপ কমপ্লিট। আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন যেন পরবর্তীতে আপনার কষ্ট করে খুঁজে বের করতে না হয়। আমি এটা সেভ করলাম না, নিচে আসবো। প্লেসমেন্ট, প্লেসমেন্ট কোনটা দিব? বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু মানুষ ফেসবুকটাকে বেশি ব্যবহার করে এবং ইনস্টাগ্রাম, এই দুইটা বাদে কিন্তু আর কোনো প্ল্যাটফর্ম খুব একটা ইউজ করে না এবং মেটার মার্কেটিংয়ের সাথে আর কোনো প্ল্যাটফর্মের সংযুক্ততা নেই। সো আমরা কি করব, অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট থেকে এডিটে প্রেস করব। এখান থেকে ম্যানুয়াল প্লেসমেন্ট নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। নিচের দিকে চলে আসব। এখানে চারটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে audience network, Messenger, Instagram, Facebook. মেসেঞ্জারটা আমরা এখান থেকে উঠিয়ে দিব। কেন দিব? আপনি যখন ফেসবুকে মেসেঞ্জারে আসেন, কোনো মানুষের সাথে চ্যাটিং করেন, মাঝখানে যখন কোনো একটা অ্যাডভার্টাইজ শো করে আপনি কিন্তু ক্লিক করেন না ওইটাতে। অতএব মেসেঞ্জারে যদি আমরা অ্যাডটা দেখাই, কোনো মানুষই কিন্তু খুব একটা ক্লিক করে না, অল্প কিছু পার্সন ছাড়া। এজন্য আমরা এটা উঠিয়ে দিলাম, শুধু শুধু আমাদের অ্যাড কস্ট বাড়িয়ে লাভ নেই। অডিয়েন্স নেটওয়ার্ক, ফেসবুকের সাথে কিছু থার্ড পার্টি ওয়েবসাইট বা প্ল্যাটফর্মের কোলাবোরেশন করা আছে।
তখন ফেসবুক কী করে, ওই থার্ড পার্টি কিছু প্ল্যাটফর্মে বা নেটওয়ার্কে আমাদের অ্যাডভার্টাইজটা শো করায়। এইটাকে বলা হয় অডিয়েন্স নেটওয়ার্ক। সো ধরেন আপনি ক্যাপকাট টাইপ করছেন বা ক্যাপকাটে এডিটিং করছেন, মাঝখানে একটা অ্যাডভার্টাইজ চলে আসলো, আপনি কি কখনো ওই অ্যাডভার্টাইজে ক্লিক করে ওই প্রোডাক্টটা পারচেস করেছেন? আজ পর্যন্ত করেননি। তার মানে আপনি যেহেতু করেননি, আপনার মতো বাকি মানুষরাও করবে না। তাই অডিয়েন্স নেটওয়ার্কটা আমি মনে করি এটা কখনোই দেওয়া উচিত না আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি এখানে শুধুমাত্র ফেসবুকটা রাখতে পারি এবং ইনস্টাগ্রাম যদি থাকে তাহলে ইনস্টাগ্রামটা রাখবো। সো আমার ক্লায়েন্টের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তার জন্য আমি এই দুইটা প্ল্যাটফর্ম রেখে দিচ্ছি। এরপর চলে আসবো এখানে নিউ এঙ্গেজমেন্ট, এই থার্ড স্টেপে চলে আসলাম। আমাদের এই যে একটা নাম ছিল, এই নামটা আমরা আরেকবার কপি করবো, আমাদের টাইটেলটা। এখানে আসার পর এই যে আমাদের টাইটেলটা ছিল, আমরা সেম আমাদের আগের টাইটেলটা আরেকবার বসিয়ে দিব। এখানে অ্যাড সেটের বদলে লিখে দিব অ্যাড, যেন প্রত্যেকটা নাম আমাদের সুন্দর মতো স্টেপ বাই স্টেপ মেনটেন করতে পারি। আইডেন্টিটি এখানে কোন পেজ দেওয়া আছে, এই যে জামিল স্টোর আমাদের পেজটা দেওয়া আছে। এই যে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল এখানে কানেক্টেড অবস্থায় আছে। এরপর রয়েছে অ্যাড সেটআপ। আমরা যখন একটা ক্যাম্পেইন করি, ক্রিয়েটিভের ক্ষেত্রে তিনটা আমাদের এখানে অপশন থাকে, ইউজ ক্রিয়েটিভ হাব মকআপ, এটা আমাদের প্রয়োজন নেই। দ্বিতীয়ত ইউজ এক্সিস্টিং পোস্ট অথবা create ad. Use existing post মানে হচ্ছে ফেসবুক পেজে আমি অলরেডি একটা ভিডিও অথবা একটা ইমেজ পোস্ট করে রেখেছি, সেটা জাস্ট আমি এখন সিলেকশন করব এবং অ্যাড ক্যাম্পেইন করে দিব, এইটা একটা অপশন। দ্বিতীয়ত আমার ফেসবুক পেজে আমি কোনো পোস্ট করিনি, আমি চাচ্ছি অ্যাডের মধ্য থেকে একটা ভিডিও আমি এখানে আপলোড করব, এখানে ক্যাপশন দিব, সেটা মানুষের কাছে ফেসবুক পেজে প্রবেশ করলে সে পোস্টটা ওইটা দেখতে পারবে না, এটাকে বলা হয় create ad option. So create ad কখন করে, লাইক আমার হচ্ছে same video same image content, কিন্তু আমি একটা ওয়েবসাইটে দিব, একটা মেসেঞ্জারে দিব, এরকম ক্যাম্পেইন হয়েছে। এখন আপনি যদি দুইটা পোস্ট করেন, দুইটা ভিডিও পাশাপাশি পাবলিশ করেন ফেসবুক পেজে, একটাতে ওয়েবসাইট একটাতে মেসেঞ্জার থাকে, দেখতে কিন্তু ভালো লাগবে না। তখন মানুষ কি করে, একটাতে দেয় হচ্ছে তার ওয়েবসাইট, আরেকটাতে সে মেসেঞ্জার দিয়ে দেয়। ধরেন আমি অ্যাডের মধ্য থেকে সিলেকশন করলাম, তো ফেসবুক পেজে ঢুকলে জাস্ট একটা ভিডিওই দেখাবে, কিন্তু অ্যাড হচ্ছে দুইটারই। তো আমি এখানে ইউজ এক্সিস্টিং পোস্টটা সিলেকশন করে দিচ্ছি, সিলেক্ট পোস্টে প্রেস করব। এবার আমাদের যে পোস্ট আছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এবার কথা হচ্ছে অনেকে আমরা এখানে পোস্ট খুঁজে পাই না, এই পোস্ট অপশন আসার পর এখানে অনেকে আমরা পোস্ট খুঁজে পাই না যে কোন পোস্টটা আমরা এখান থেকে দিব, হারিয়ে ফেলি। তখন আমি যে কাজটা করি, এই যে আমাদের কন্টেন্ট লিঙ্কটা তো আমার ক্লায়েন্ট আমাকে দিয়ে দিয়েছে, এই জায়গায় যদি খেয়াল করে দেখেন এই যে একটা ওয়াচের পর একটা আইডি নাম্বার আছে, এই যে facebook.com/watch, একটা ভি আছে, ভি সমান সমান এই যে একটা আইডি নাম্বার 1 থেকে শুরু করে এই যে এন্ডের আগ পর্যন্ত, এটাকে আমি জাস্ট এই কপি করব। এটা হচ্ছে পোস্ট আইডি লিঙ্ক। এই পোস্ট এই যে নাম্বারটা আছে কপি করলাম, কপি করার পর এখানে চলে আসবো, এই যে সার্চ বারটা আছে ফেসবুকের আন্ডারে, এই যে সার্চ বার, এখানে পেস্ট করবেন, করে হচ্ছে কিবোর্ড থেকে ইন্টার বাটনে ক্লিক করবেন, ব্যাস। এবার আমাদের সামনে এই স্পেসিফিক পোস্টটা চলে আসবে। দেখতে পাচ্ছেন পোস্ট not found, এখানে একটা অপশন আছে ইউজ রিকমেন্ডেড পোস্ট আইডি, এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা কিন্তু এখানে চলে এসেছে। সিলেকশন করব, এবার কন্টিনিউতে প্রেস করব। তো যারা পোস্ট এখানে খুঁজে পান না তারা আশা করছি এই টেকনিকটা ফলো করার মাধ্যমে ইজিলি যে কোনো পুরনো পোস্টও আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো এটা সিলেকশন করে দিলাম, নিচে আসবো, একটা ইরোর দেখাচ্ছে, এটা কিন্তু চলে যাবে, এই যে চলে গেছে অলরেডি। এরপর রয়েছে call to action button, messenger set করা আছে। এবার অটো মেসেজ বা মেসেজ টেমপ্লেট, এবার আমরা আমাদের পছন্দ মতো SMS টেমপ্লেটগুলো সিলেকশন করতে পারবো। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু মেসেজ টেমপ্লেট সাজানো আছে, তো আমি এগুলাই রাখতে চাচ্ছি, কোনো কিছু চেঞ্জ করবো না। নিচের দিকে চলে আসবো। ট্র্যাকিং, এখানে আমাদের ট্র্যাকিংয়ের কোনো কাজ নেই, কারণ যদি আমরা ওয়েবসাইটে সেলস ক্যাম্পেইন করতাম তাহলে আমরা এখানে পিক্সেল সেটআপের জন্য ট্র্যাকিং অপশনে আমাদের কাজ ছিল। যেহেতু আমরা মেসেজ ক্যাম্পেইন করেছি, এই অপশনটা আমরা স্কিপ করে দিব। সেই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ কমপ্লিট, একদম A to Z আমরা এখানে সেটআপ করে ফেললাম। এবার জাস্ট আমরা পাবলিশ করে দিব। পাবলিশ বাটনে ক্লিক করলাম, এখন আমাদের অ্যাডসটা পাবলিশ হয়ে যাবে। তো একদম বেসিক টু অ্যাডভান্স কমপ্লিটলি লাইভে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনি একটা অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারেন সিজনাল বিভিন্ন ফ্রুটের উপর নির্ভর করে। আপনি অবশ্যই অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স অথবা ম্যানুয়াল অডিয়েন্স অথবা tailored message campaign, manual campaign, সবগুলো ক্যাম্পেইন আস্তে আস্তে প্র্যাকটিস করে দেখবেন আপনার জন্য কোন অডিয়েন্সটা ভালো কাজ করে, আপনার জন্য কোন ক্যাম্পেইনটা ভালো কাজ করে, কিভাবে অডিয়েন্স সিলেকশন করতে হয়, কোন থিঙ্কিং থেকে, এবং আমের জন্য বিশেষ করে কোন রিলিভেন্ট কিওয়ার্ডগুলো ব্যবহার করলে ভালো সেলস পাবেন। আশা করছি সেটা আপনারা ক্লিয়ার হয়েছেন। আজকের এই ক্লাসটি আমাদের এই পর্যন্তই থাকবে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।